সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
সবাইকে বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বড় পুজো দুর্গাপূজা উপলক্ষে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাথে সাথে নবরাত্রি চলছে। নবরাত্রি যারা পালন করছেন, নবরাত্রি ব্রত, তাদেরকেও আমি সনাতনী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আমি এর আগেও এসেছি এবং এবারেও মাননীয় সন্তোষ ঝাওয়ারের আবেদন বা উষ্ণ আমন্ত্রণ উপেক্ষা করতে পারিনি। আমার বেলডাঙ্গার প্রতি আলাদা একটা আস্থা, ভালোবাসা আছে। সেটা মূলত দুজন ব্যক্তির জন্য। একটা হচ্ছে পদ্মশ্রী প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ, আরেকটা হচ্ছে এখানকার যিনি প্রকৃত রূপকার, দীর্ঘদিনের পৌর প্রধান, বর্তমান কাউন্সিলর ভরত ঝাওয়ার। এদের টানেই আমাকে বেলডাঙ্গাতে ডাকলেই আসার ইচ্ছা হয় এবং আমি আসি। আপনারা অনেকটা পথ, অল্প পথ হলেও উষ্ণ আমন্ত্রণ, ঢাকের বাদ্যি, শঙ্করধ্বনি, পুষ্পবৃষ্টি এবং ভারত সেবাশ্রম সংঘের আমাদের হিন্দু মিলন মন্দির থেকে এখানে নিয়ে এসছেন। অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে। আমি প্রত্যেককে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা নিবেদন করি। আমাদের প্রবীণ নাগরিক সৌমেন পান্ডে মহোদয় আছেন, গতবারেও দেখা হয়েছিল, তাকে আমি প্রণাম জানিয়েছি, তার আশীর্বাদ প্রার্থনা করেছি। আমাদের দিদি কাউন্সিলর আছেন, আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহোদয়া এবং অন্যান্য অনেকেই আছেন, তাদেরকে এবং আশ্রম পাড়ার প্রত্যেকটি নাগরিককে, পুজোর উদ্যোক্তাদের, মাননীয় অলোক ঘোষ সহ আরো যারা ব্যবস্থাপক আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের কাছে আমি একটা কথাই বলবো যে নিশ্চিতভাবে বাঙালি তথা ভারতীয়দের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানই উৎসবের মধ্য দিয়ে পালিত হয়, কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সনাতন হিন্দুদের প্রোগ্রামকে কেউ বা কারা যারা খুব প্রভাবশালী, তাদের হাতে ক্ষমতা আছে, অর্থ আছে, প্রশাসন আছে, তারা এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চান। আমি হিন্দুদের বলবো, ভাগবত গীতা তাতে বলা আছে ধর্ম রক্ষতি রক্ষিত। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার বেদনা বা অভিমান থাকবে, কিন্তু ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে কখনো নিজের ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা বা ধর্ম পালনের ক্ষেত্রে নতি স্বীকার কখনো করবেন না। আমাদের দুর্গাপূজায় পিতৃপক্ষে উদ্বোধন হয় না, মাতৃপক্ষে দেবীপক্ষে উদ্বোধন হয়। আমাদের মহাষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাবউর স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর ঘট বিসর্জন, প্রতিমা নিরঞ্জন, সিঁদুর খেলা, সব পঞ্জিকাতে বলা আছে। আপনি আমি ঠিক করার মালিক নই। তাই হাজার হাজার বছরের যে সনাতনী রীতি নীতি পদ্ধতি, যে সাত্ত্বিকতা, যে শুদ্ধতা এবং পবিত্রতার মধ্য দিয়ে আমাদের ধর্ম পালন হয়, এটা দয়া করে সবাই করবেন এবং মেনে চলবেন।
আমাদের কিছুদিন আগে মহাকুম্ভ হয়েছে। মহাকুম্ভটা মৃত্যুকুম্ভ নয়। ছেষট্টি কোটি হিন্দু ডুবকি লাগিয়েছে, আমিও করেছি, আপনাদের মধ্যে অনেকে গেছে। সনাতন ধর্ম গন্দা ধর্ম নয়। সনাতনীরা শান্ত থাকে, সংযত থাকে, সংযম থাকে, কৃচ্ছ সাধন করতে জানে। তাই তো স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বলেছিলেন যে এই একটা ধর্ম, যে ধর্ম যেমন সমস্ত নদী মিলে সাগরে গিয়ে শেষ হয়, সাগরগুলো গিয়ে মহাসাগরে মিলিত হয়, তেমনি আমরা সব কিছু হজম করতে পারি, গ্রহণ করতে পারি। তিনি বলেছিলেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। তার মানে এটা আমাদের দুর্বলতা নয়। আমাদের বেদনা হয় যখন মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যায় কম বলে কেউ বা কারা বলেন আমরা তো সত্তর শতাংশ, চাইলে ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেব। এগুলো খুব বেদনাদায়ক কথা, কারণ ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যন্ত্রণা হয় যখন ধুলিয়ানে যাই, আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না হরগোবিন্দ দাস, চন্দন দাস, অন্য রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন। আমি বিরোধী দলনেতা, আমি সকলের। আমি যখন তাদের বাড়িতে যাই, তাদের মহিলাদের, মায়েদের জিজ্ঞেস করি, মৃৎশিল্পী হরগোবিন্দ দাস ঠাকুর বানাতেন, চন্দন তার ছেলে বাবাকে সাহায্য করত। মা দুর্গার মূর্তি, শ্রী শ্রী বিশ্বকর্মার মূর্তি, গণপতির মূর্তি, রাধা মাধবের মূর্তি, বিভিন্ন মূর্তি দেবদেবী বানাতেন। বলল আমরা হিন্দু বলে আমাদেরকে বাড়িতে ঢুকে খুন করে দিয়ে গেল। এটা খুব বেদনাদায়ক। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, শান্তি রাখবেন, কিন্তু নিজেরা যদি এক না থাকেন তাহলে এই ধরনের ঘটনা আরো ঘটবে। এটুকুই আমি আমার সনাতনীদের কাছে, ভক্তমণ্ডলীর কাছে প্রার্থনা করব।